কবিতা ও সুমনা একত্রে একটি কাজ আট দিনে করে। সুমনা ওই কাজটি একা বারো দিনে করলে কবিতা একা ওই কাজটি কত দিনে করবে? এই টাইপের অঙ্কগুলো কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসে এবং আমাদের খুব কম সময়ে অঙ্কটা করে উত্তর বের করতে হয়। তাহলে দেখো আমরা খুব কম সময়ে কিভাবে করছি। তাহলে এখানে লিখব কবিতার সময় লাগবে, কিভাবে বের করব, দুজনে একত্রে করলে আট দিনে করে, তাহলে আট গুণন, আর সুমনা একা যদি করে তাহলে বারো দিনে করে, তাহলে আট গুণন বারো বাই নিচে হবে সুমনার যে সময়টা লাগে সেটার থেকে মাইনাস করব দুজনে একত্রে করলে যে সময়টা লাগে। তাহলে এবারে এটা হিসাব করলে কিন্তু উত্তরটা বেরিয়ে যাবে। আট গুণন বারো, আর নিচে বারো থেকে আট গেলে চার, চার দিয়ে বারোকে কাটলে তিন, তাহলে তিন আটে চব্বিশ দিন। তাহলে কবিতার সময় লাগবে চব্বিশ দিন।